Hello guys, good morning, welcome back in Jolsanchi. আমি আজকে উঠেও সকালে চলে এসেছি ছাদে, কিন্তু দুঃখের বিষয় কালকে কত সুন্দর রোদ বেরিয়েছিল, আজকে তো রোদের দেখাই নেই। কি করছো? ধরতে গেলে আর কিছুদিন পরেই দিদির বার্থডে আসছে। আমি বলতে চাইছি যে তোমরা কিছু প্ল্যান দাও, আমার কোনো কিচ্ছু ঠিক করা হয়নি। এখানে কমেন্ট করবে না কিন্তু, তোমরা রুম্পা পাল মানে ফেসবুকে করতে পারো আর ইনস্টাগ্রামে করতে পারো। ইনস্টাগ্রামটা ওর কাছে থাকে না, আমি পাবো। মোটামুটি কি করা যায় না করা যায় প্লিজ একটু সাজেস্ট করো।
ওমা আসছি। হ্যাঁ এসো। মর্নিং ফ্যামিলি, সকাল সকাল টিউশন সেরে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই যে জামা কাপড় দেখে তো বুঝতেই পারছো খুব সামনেই যাব। কাজ সামান্য, বাট সামান্যকে তো আমরা খুশি হব না। আমাদের আর সামান্য কাজ, পূজালি যাওয়া মানেই না এত এত কাজের সমাহার। আজও প্রচুর কাজ নিয়ে বেরোচ্ছি, বাট প্রথমে যাব গ্রিলের দোকানে। ওই দাদার না কিছু টাকা বাকি ছিল, আমি বলেছিলাম সপ্তাহখানেকের মধ্যে দিয়ে দেবো। সো সময় আর করে উঠতে পারিনি, যদিও সপ্তাহখানেক হয়নি, I think তিন থেকে চার দিন হয়েছে, দিয়ে আসি। একটা আজকে এত মেঘলা, এত বাজে না, এমনিতেই আমাদের মন মেজাজগুলো একটু খারাপ। অ্যাকচুয়ালি মন মেজাজ খারাপ বলবো না, একটা ব্যাপার নিয়ে না খুব টেনশনে আছি। আমি সেটা নয় বাড়ি এসে বলছি, বাট বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছি না ঠান্ডা ঠান্ডা লাগছে, একটা স্কার্ফ অন্তত নেওয়া উচিত ছিল।
দিদি তো এখন বাড়িতে নেই, তাই আমি ঠিক করেছি আমার সামনে যেটা আছে সেটাকে আজকে গোছাবো। আমাদের মিনি স্টোরেজ, বুঝতে পারছো কি অবস্থা? কোনো জিনিসটা ফেলার নয়, সব জিনিস রাখতে হবে, কিন্তু সেটাকে একটু গুছিয়ে। এই জায়গাটা থেকে বেরিয়েছে দেখো, এখানে এখানে সব জিনিস।
এক ঝাঁক jolsanchi সাথে দেখা হয়ে গেছে, হাই করে দাও একবার। বাড়ি মা কি হচ্ছে বাবা, সকাল সকাল এই সমস্ত বের করেছো? এই টিফিন করতে বসেছি, ঝুড়ি ভাজা মুড়ি, আর এখানে না একটু বাদাম আছে, আর এই বাদামটা আমি ভীষণ ভালোবাসি। ওই যে দাদার দোকানে গিয়েছিলাম না পূর্বাশা, ওখান থেকে কি কি এনেছি তোমাদের একটু চট করে দেখিয়ে দিই। এই যে এটা I think কি বলে ক্লাচার, ক্লাচারটা এত পছন্দ, হ্যাঁ কামড়ি, আমাদের ভাষায় কামড়ি ক্লিপ, এত পছন্দ হলো না, আমি মানে সামনে রাখা ছিল দেখে আর না করতে পারিনি।
ক্লাচ কামড়ি।
একদিকটা এরকম একদিকটা এরকম, আর ফিনিশিংটা না দারুণ। প্রমোশন করছি না, বাট সত্যি জিনিসটা সুন্দর। এটা দাম নিয়েছে কুড়ি টাকা। আর সব থেকে মারাত্মক জিনিস যেটা আমি পেয়ে গেছি আজকে, আমি আশা করিনি, ভ্যাক্স পেপার। অ্যাকচুয়ালি আমরা যে ওই জুয়েলারি সিরিজটা করছি না, ওর জন্য I think Kundan এতে খুব ভালো সেট হয়। আর আমি না এটা অনলাইন দেখেছি, হ্যাঁ একটা পুরো পাতা দেবে, মানে এতটা প্যাকেট একশো সত্তর টাকার মতো। এবার ধরো আমার তো অত লাগবেও না, আর এগুলো না এক টাকা করে দাম, মানে এরকমই আমি চাইছি। জুয়েলারি মেটেরিয়ালগুলো যদি কোনো দোকানে এরকম হাতাহাতি পাওয়া যায় না, জিনিসটার দামটা অনেকটা কম হয়। আর একটা জিনিস কিনেছি সেটা আমি দেখাচ্ছি।
একটু কি অন্যরকম লাগছে আমাকে?
আর কিনেছি এই বেলকুড়ি কানেরটা, এটা অ্যাকচুয়াল শ্রীহরির। আমার ভীষণ ভালো লাগে পার্সোনাল লাইফে বেলকুড়ি। তবে প্রবলেম হচ্ছে সেম আমি দেখিয়ে দিচ্ছি, রুম্পার আর আমার কান এত উপরে ফোড়ানো, এই জায়গাটা লাগানো যাচ্ছে না। বাট আমার তো জিনিসটা ভীষণ ভালো লেগেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে, হ্যাঁ এই যে একশো দশ টাকা প্রিন্ট, আর এটাকে লেস টেস দিয়ে হলো মোটামুটি পঁচাত্তর টাকার মতো, গ্যারেন্টি পিরিয়ড টিরিয়ড দিয়েছে।
আর কেমন লাগছে আমাকে পড়তে?
I think আমি এটা পড়তাম খুব, বল কলেজ লাইফ টাইফে প্রচুর পড়েছি।
হ্যাঁ
এই ছোটটা আনলাম না, বেশ মুখে বোঝাই যাবে না কিছু পড়েছো পড়েছো। আর একটা বড় মতো ছিল, সেটা না কালারটা ভীষণ চকচকে লাগছিল। আর সবারই কিন্তু এই বেরিয়ারটা কম, মোটামুটি যাদের কান একটু নিচে পড়ানো বা পাতা কম তাদের পক্ষে এগুলো বেশি ভালো। আর আমি কি পরবো না?
না, আমি এখন একটু পড়বো, তারপর তো
চল বেরোনো যাক, জয়শ্রী ওখানে ওয়েট করছে। আমরা আপাতত যাব সামনে পাল পাড়ায়, অ্যাকচুয়ালি ওখানে মাটির কাজকর্ম খুব হয়। আগে যখন টব নিতাম ওখান থেকেই নিতাম। আর একে দেখো না, এ যেন কোথায় যাচ্ছে। তুমি হাঁটা চলা করো। একটা খবর দিই, মায়ের পাতা না একটু নয় অনেকটা বেটার।
চলো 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 বন্ধু, আমাকে কেমন লাগছে? আমি নতুন বেলকুড়ি পরেছি।
হুম, অন্য
ও বলছে তুমি এইরকম পরবে না, তোমাকে মোটে মানাচ্ছে না।
তাহলে আমি পরবো, আমাকে মানিয়ে যাবে।
আমরা তো চলে এলাম, নিয়ে যেতে পারবো তো?
আমিও সেটাই বলছি, আগের বারে যখন টবগুলো নিয়ে গেছি না বেশ চাপে।
খুব কষ্ট। আচ্ছা আজকে তো আমরা অত বড় বড় টব নেব না, আজকে শুধু আমরা ছোট টব নেব।
না আজকে ছোট ঠিক আছে।
জঙ্গলি ফুল, ওই তো সেদিকে অত্তি।
হ্যাঁ হঠাৎ করে, হ্যাঁ না না এটা ঠিক কুড়ুল, কুড়ুল ফুল,
হ্যাঁ হ্যাঁ,
কুড়ুল ওই জাতীয় কিছু হবে। ভাল লাগছে বল। টব তো পেয়ে গেছি, বাট লোক পাচ্ছি না, বিক্রি কে করে? কাকে জিজ্ঞাসা করি?
এই যে এখানে ছোট ছোট টব আছে ওই ভিতরটায়,
ওনাকে জিজ্ঞাসা করবো, সেখানে একজন দিদির মতো করতে বাথরুম করতে।
তো যাচ্ছে এখন ভিতরে।
এটা কত বড় বড় কত?
এইটা কত বললে বড়টা?
এইটা একটু ফাটা, এটা একটু পাল্টে দিন। এটা ওইটা দিয়ে দিন। হ্যাঁ
কারণে এসেছিলাম টব, টব নিতে, সেগুলো টব পেয়ে গেছি।
ছোট ছোট করে দিয়ে দে, আমাকে কিছু দিয়ে দে।
চলো চলো, টব নেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাব। এটা কিন্তু ঠিক, দিদির কাছে বড় বড় টব, ওর কাছে ছোট টব, আমার এখানেও আছে ছোট টব।
গন্ধটাই হেভি না?
হুম,
বাবা এগুলো কি ভারী। আর না নিচে রাখবো না, একেবারে ছাদে দিয়ে আসি। তুই টপগুলো এতে দিয়ে দে না, না হলে মানে আমার অবস্থা দেখো, হাত ফাত সব মেখে ফেলেছি।
ওই গাছেই ধুয়ে নে। বন্ধু বলছে খুলুনি কেন, খুলবে। কালকে আমাদের বাড়ি যে ভাইটা এসেছিল, ও রূপম, হ্যাঁ রূপম দিয়ে গেছে।
রূপো আমার না
ওরে বাবা কত ব্যবস্থা করে দিয়েছে। খোল বন্ধু,
বাবা রে, আবার বলছে যে তোমাদের লেবু গাছটাই লেবু হয়নি, এটাই লেবু এসে যাবে।
ওটা খোল, এটা কলমের,
হ্যাঁ, ওই জন্য তাড়াতাড়ি।
এটাই জবা আছে। হ্যাঁ
বাবা
বাহ,
কি বড় জবাটা,
দেখ কুড়িও আছে।
অনেক কুড়ি আছে,
কি কালার এটা!
বলতে পারবো না কি কালার হবে।
গাছগুলো ছিটে কেটে দিলাম।
বাহ, উদ্বোধন হয়ে গেল। এবার বসানো হবে। এইটা হচ্ছে ব্লুবেরি, না কি মালবেরি, এটা হচ্ছে মালবেরি।
মালবেরি।
আমরা সবাই মিলে না গাঁদা বাগানে এসেছি।
এই দিদিকে বল, এই সরু সরু গাছে যদি এরা ফুল হয়, গাছগুলো যদি একটু হৃষ্টপুষ্ট হতো,
বন্ধুকে তুই হিষ্টপুষ্ট
গাঁদা বাগান পুরো ঝোঁকছে।
চকমক করছে। আর দেখ অরেঞ্জ গাঁদাটা কিন্তু ভাল লাগছে। আর ছোট গাছগুলোকে বোধহয় হতেও দেবে না।
আসলে ফুল দিয়ে দিয়েছে।
এই টবটাকেই দেখ, এই টবটাকে ওপরে বসিয়ে দেবো।
হুম হুম হুম।
কাল রূপম না এই ডালটা দিয়ে গিয়েছিল, বাকি গাছগুলো না আজ বসাবো না, মানে বসাতে পারবো না, টাইমিংয়ে হবে না। তাছাড়া অত টব এনেছি, ধরো অনেক গাছপালা কিনে তারপর বসাবো। বাট এইটা তো ডাল, আমি বলেছিলাম কি অক্সিন দিয়ে বসাবো, ও বললো না দরকার নেই। এটা অ্যাকচুয়ালি কি বললো, মালবেরি, মালবেরির ডাল, আর বলেছিল ভিজে মাটিতে বসিয়ে দিও। এটাকে আজকে বাড়ির ভিতরে বসাবো। সিরিয়াসলি প্রবলেম বোধ হয় আমাদের পিছু আর ছাড়বে না। সকালের দিকটা ঠিকই ছিলাম, দাদার দোকানে গিয়েছিলাম, ওই গ্রিলের দাদার না কিছু টাকা বাকি ছিল। আসলে বললাম না যে আমাদের গ্রিলটা ওভার বাজেট গেছে, তো বলেছিলাম কিছুদিনের মধ্যে দিয়ে দেবো। ও টাকাটা দিয়ে আমি নর্মালি যেটা আর কি ওই কসমেটিক দোকানটা থেকে বাড়ি ফিরলাম, ঠিক ছিল, টপটাও নিয়ে এলাম। হঠাৎ করে মা বলছে রূপা গ্যাস ফুরিয়ে গেছে, মানে ঠিক খাওয়ার সময়। দেখো গ্যাস ফুরিয়ে গেছে ব্যাপারটা নর্মাল, এটা তো হতেই পারে, আমরা কদিন যাবৎ বুঝতেও পারছিলাম যে যাবে, বাট মেন কথা কিন্তু ওটা নয়, মন খারাপের একটা বড় ধরনের কারণ আছে। ওকে খোলাখুলি বলছি, দেখো আমরা তো নর্মাল একটা ইউটিউব থেকে পেমেন্ট রিসিভ করি, সো ওটা না নর্মালি একুশ তারিখ করে ইউটিউব থেকে পেমেন্ট হয়, আমাদের এবারে বাইশ তারিখ হয়েছে পেমেন্টটা। নর্মালি এটা আমরা পঁচিশ ছাব্বিশ তারিখ করে পেয়ে যাই, ওর থেকে বেশি দেরি হয় না, এক এক সময় সাতাশও হয়। এবারে যেহেতু শুক্রবার ছিল, আমি ভেবেছিলাম হয়তো দু একদিন দেরি হবে, মাঝখানে শনি রবিবার আছে, কারণ ওখানে বলে দেয় যে working five days. So wait করছিলাম ওয়েট করছিলাম, সাতাশ তারিখ, উনতিরিশ তারিখ, তিরিশ, এক, আজকে দু তারিখ, মানে এখনো পর্যন্ত আমার ব্যাংকে টাকাটা কোনোভাবেই আসছে না। দেখো দেরি হয়, বাট এরকম দেরি তো আমি এর আগে কোনোদিন পাইনি। এবার ব্যাংকের সাথে যে কথা বলতে যাব, মিশোর সময় গিয়েছিলাম সেম ব্যাংক, আর ওনারা তো কথা কিছু বলতেই চান না। আর ওখান থেকে বারবারই দেখাচ্ছে, আমি না মানে আমার যে আছে আর কি জিমেলটা আমি অ্যাটাচ করে দিচ্ছি, ওখান থেকে দেখাচ্ছে বাইশ তারিখ, ধরো বাইশ তারিখ থেকে আজ দু তারিখ, ওদিকে আট দিন এদিকে দুদিন, মানে দশ দিন হয়ে গেল। আর একটা জিনিস তো বোঝো, ওটা পুরো ইউএসএ থেকে আসে, মানে আমি যদি কিছু বলি কমপ্লেন করি কাকে করবো, ওই তো ভারত সরকারের ভিতরেও নয়, হয়তো অনেক প্রসিজিয়ার আছে, বাট খুব সাধারণ আমরা আমরা এত জানি না বুঝি না, ইউটিউবে কোনো গডফাদার নেই। সিরিয়াসলি চিন্তাটা শুরু হয়েছে মেনলি না শনিবার থেকে, যে যেহেতু শুক্রবার পর্যন্ত ওয়ার্কিং ডেজ ছিল, যে শনি রবিবার তো দেবেই না। আমি না খুব আশা করেছিলাম যে আজ আসতে পারে, বাট বারবার চেক করছি কিছুই তো দেখতে পাচ্ছি না।
দেখো মিথ্যে বলে তো লাভ নেই, হ্যাঁ আছে আমার কাছে কিছু, বাট ওটা কদিন চলবে? একটা তো ইউটিউবে এই মুহূর্তে আমাদের ইনভেস্টমেন্ট ব্যাপারটাও আছে। সো সিরিয়াসলি মাথা না কাজ করছে না। হোপ সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমি না প্রচুর টিউটোরিয়ালও দেখছিলাম, ওখানে বলছে যে দশ থেকে পনেরো দিন ওয়েট করে যাও, তারপর যা করার করবে। বাট এত টেনশান হচ্ছে না। আর তারপরে এই সবে মা বলছে গ্যাসটাও ফুরিয়ে গেছে। মানে আমি শুধু ভাবছি বিপদের ওপর বিপদগুলো কি হতেই হয়। মাকে বললাম যে তুমি একটা সাধারণ কিছু ওই ভাতে ভাত টাইপের ডিম আলু সিদ্ধ ভাত করে নাও, ওটা তো আমরা অনেক সময় এমনিও খাই। মাথাটা না মানে আমি বোঝাতে পারছি না, এত টেনশন হচ্ছে আর আছে আছে চেক করছি। এবার ধরো যদি ব্যাংকে না ঢোকে টাকাটা আসবে কোথা থেকে? হোপ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আর যদি না ঠিক হয়, মানে জানো কেউ কি করা যেতে পারে? হয়তো অনেক কন্টেন্ট ক্রিয়েটারও আছো, আমার ভিডিও হয়তো দেখছো, কারো কি এরকম প্রবলেম হয়েছে? হ্যাঁ আসছি।
তোমরা বলেছিলে না ছাদে একটা পিকনিক দরকার, আমরা আজকে বিলিতি আমরা চাট করব। হাই জয়শ্রী আসছে।
সেই তো আমাদের ফিস্টের ক্যান্ডিডেট চলে এসেছে, ঘুমিয়ে পড়েছিল আবার নাকি।
যা মাখা হয়েছে না, ও সব চোখ মুখ দেখো না, ওমা না।
মায়ের অতটা টক মনে লাগে আমার একটা ডালে দিলে।
আর জয়শ্রীকে অন্য খাবার কত বলে বলে খাওয়াতে হয়, এটা ঠিক হাত চলছে। আমি নি, আমার বোন পুড়িয়েই দেবে। আমরা কিছুক্ষণ ছাদে বসি,
চলো আমরা নিচে যাওয়া যাক।
এ বেচাকে ঘুম থেকে ভেঙে তুলে নিয়ে চলে এসেছে।
টাটা।
টাটা। বাইরের দিকটা না একটু ঘোরাঘুরি করছিলাম, দুপুরের দিকে ছাদেও ছিলাম, বাট মাথা থেকে তো ওই চিন্তাটা যাচ্ছে না। না এখনো পর্যন্ত কোনো খবর হয়নি, কি হচ্ছে না ব্যাপারটা আমি বুঝতে পারছি না। আর ঝিলি পড়তে এসে গেছে, সো
এই কদিন তো নদীর ধার আসা হয়নি।
রাতের খাবারেও তো কোনো ইচ্ছা নেই, একদিকে মায়ের গ্যাসও নেই, আর তোমরা তো জানো আমাদের কি প্রবলেমও চলছে।